আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তেইশতম বিসিএস ম্যাথ প্রিলিতে আসা এগারোটা প্রশ্নের ছয় থেকে এগারো পর্যন্ত এই ছয়টা ম্যাথ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে ছয় নম্বরে দেওয়া আছে ষাট জন পরীক্ষার্থীর মধ্যে অথবা ষাট জন ছাত্রের মধ্যে যাই বলুক না কেন বিয়াল্লিশ জন ফেল। দেখুন টোটাল ছাত্র ছিল ষাট জন, বিয়াল্লিশ জন ফেল। আমাদের বলছে পাশের হার কত। এখন ফেল যেহেতু বিয়াল্লিশ, আমরা ফেলের হারটা বের করতে পারি। এই বিয়াল্লিশ গুণ দিয়ে দেবো একশো, ভাগ দিয়ে দেবো ষাট, তাহলে বের হয়ে যাবে ফেলের হার। যেহেতু এই বিয়াল্লিশ ফেল, এই শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দ্বারা দিলে সাত, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে সত্তর পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারবো ফেলের হার সত্তর পার্সেন্ট। তাহলে বাকি থাকে কত? একশোর একশো থেকে সত্তর বাদ গেলে তিরিশ, তার মানে আমরা বলতে পারবো পাশের হার তিরিশ পার্সেন্ট। সাত নম্বর দেওয়া আছে টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার বয়সের মধ্যে সমানুপাতি। টিপুর বয়স বারো বছর, তার বাবার বয়স আটচল্লিশ বছর হলে তার বোনের বয়স কত? এখন টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। এখন মধ্য সমানুপাতি বলতে কি বোঝায়? মাঝখানেরটা। যেমন আমরা সমানুপাতি, ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় এ is to B সমান বি is to C. তাহলে এই মধ্য সমানুপাতি যেহেতু বোনের বয়স, তার মানে বিটা হচ্ছে বোন। তাহলে এটা কিভাবে লেখা যায়? এ বাই বি সমান বি বাই সি, আর আর গুণ করলে বি স্কোয়ার সমান এ সি। তার মানে আমরা দেখতেছি যে বোনের বয়সটাকে যদি আমরা স্কোয়ার করে দেই সমান এই ভাইয়ের বয়স আর বাবার বয়স, এই দুইটার গুণফল সমান বোনের বয়সের স্কোয়ার। তাহলে এই টিপুর বয়স কত ছিল? বারো বছর, আমরা এখানে বারো বসাই দিই, আর তার বাবার বয়স ছিল আটচল্লিশ, এই দুইটা আমরা গুণ করে দিই, তাহলে পাঁচশো ছিয়াত্তর আসবে এখানে, পাঁচশো ছিয়াত্তর। কার? বোনের বয়সের স্কোয়ার সমান পাঁচশো ছিয়াত্তর। তাহলে বোনের বয়স সমান এটা রুট হয়ে যাবে পাঁচশো ছিয়াত্তরকে। পাঁচশো ছিয়াত্তরকে যদি আমরা রুট করে দিই তাহলে আমাদের রেজাল্ট চলে আসে চব্বিশ। তার মানে বোনের বয়স হচ্ছে চব্বিশ বছর। একদম অনায়াসে বের করা যায়, কোনো ব্যাপার না। আট নম্বর দেওয়া আছে কে গণিতবিদ নন, মানে এখানে বলছে গণিতবিদ নন। এখানে উমর খৈয়াম গণিত গণিতবিদ ছিল, আল খোয়ারিজমি গণিতবিদ ছিল, তারপর উলুগ বেগ গণিতবিদ ছিল। তার মানে এইখানে সঠিক উত্তর হচ্ছে গ, ইবনে খলদুন। আপনাদের এইটার সঠিক উত্তর জানার জন্য অবশ্যই এই যে কে গণিতবিদ বা কে দার্শনিক এই বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত জানতে হবে, ইতিহাস জানতে হবে। এগুলো যদি বিস্তারিত আপনারা জানেন অবশ্যই এগুলোর সঠিক উত্তর অনায়াসে করতে পারবেন। নয় নম্বর দেওয়া আছে দুই হাজার দুই কোন সংখ্যাগুচ্ছের লসাগু নয়? মানে এখানে ক নম্বরে কিছু সংখ্যা দেওয়া আছে, খ নম্বরে কিছু সংখ্যা দেওয়া আছে, গ নম্বরে, ঘ নম্বরে, হ্যাঁ কতগুলো সংখ্যা দিয়ে দিছে। এখন আমরা দেখব এই দুই হাজার দুইকে যদি আমরা মৌলিক উৎপাদকে প্রকাশ করি কিভাবে করা যায়। তাহলে প্রথমে দুই হাজার দুইকে ভাগ করা যাবে দুই ভাগ, আসবে এক হাজার এক। এই এক হাজার এককে ভাগ করা যাবে সাত ভাগে, তাই সাত ভাগ করলে আসবে একশো তেতাল্লিশ। এই একশো তেতাল্লিশকে আবার ভাগ করা যায় এগারো, এগারো ভাগ করলে আসবে তেরো, কারণ একশো তেতাল্লিশকে এগারো ভাগ করা যাবে অথবা তেরো ভাগ করা যাবে, ফার্স্টের সংখ্যা যদি এগারো এগারো। তাহলে আমরা মৌলিক উৎপাদক দুই হাজার দুই সমান কি লিখতে পারি আমরা? আমরা যদি এখানে দুই হাজার দুই সমান লিখতে যাই দুই গুণ সাত গুণ এগারো গুণ তেরো। এখন আপনারা এখানে লক্ষ্য করবেন এই যে ক নম্বরে, তারপর খ নম্বরে, গ নম্বরে, ঘ নম্বরে যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদের ভিতরে আমরা দেখব এই মৌলিক উৎপাদকগুলো আছে কিনা। এখানে খ নম্বরে, গ নম্বরে, ঘ নম্বরে এই তিনটার ভিতরেই কিন্তু এই চারটা মৌলিক উৎপাদক আছে, কিন্তু ক নম্বরে নাই। কারণ আপনারা ক নম্বরে লক্ষ্য করে দেখুন, ক নম্বরে দেওয়া আছে তেরো, সাতাত্তর, একানব্বই, একশো তেতাল্লিশ। এই তেরো, সাতাত্তর, একানব্বই, একশো তেতাল্লিশ এই চারটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায় না। তার মানে এই ক নম্বরের ভিতরে দুই কোনো মৌলিক উৎপাদক নাই, অতএব সঠিক উত্তর হচ্ছে ক। দশ নম্বর দেওয়া আছে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব একশো পঁচাশি মাইল, একশো পঁচাশি মাইল। এখন আমাদেরকে বলছে চট্টগ্রাম থেকে একটি বাস দুই ঘন্টায় পঁচাশি মাইল অতিক্রম করছে। তাহলে এই যে দুই ঘন্টায় পঁচাশি মাইল অতিক্রম করছে, তার মানে আমাদের বাকি থাকে কত মাইল? একশো মাইল। আচ্ছা, এটা আমরা নোট করে রাখলাম। বলছে পরবর্তী একশো মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় পঞ্চাশ মাইল যাওয়া যাবে? আমরা যদি গড়ে ঘন্টায় পঞ্চাশ মাইল যাই তাহলে আমাদের টোটাল কত সময় লাগবে গড় হিসাব। তাহলে গড় টোটাল দূরত্বকে আমরা যদি পঞ্চাশ দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের রেজাল্ট চলে আসে তিন দশমিক সাত, এটা ঘন্টা টোটাল। তাহলে গড়ে আমাদের এত ঘন্টা সময় লাগবে। তাহলে প্রথম পঁচাশি মাইল যদি আমরা দুই ঘন্টায় যাই তাহলে আমাদের এইখানে দুই বাদ দিয়ে দিই, তাহলে দুই বাদ দিলে থাকবে এক দশমিক সাত। তার মানে পরবর্তী একশো মাইল আমাদের যেতে হবে এক দশমিক সাত ঘন্টা। এটা এই ঘন্টাটাকে আপনি যদি মিনিটে নেন তাহলে এক দশমিক সাতকে গুণ করে দেন আর ষাট দ্বারা, তাহলে ষাট দ্বারা যদি আমরা গুণ করে দিই আমাদের এখানে রেজাল্ট চলে আসে একশো দুই, এটা মিনিটে চলে যাবে আর কি জাস্ট। তাহলে আমাদের টোটাল সময় লাগবে একশো দুই মিনিট। এগারো নম্বর দেওয়া আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলছে। আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিই। এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার দুইটা বাহু সমান, ধরলাম এই দুইটা বাহু সমান। তাহলে ভূমি দেওয়া আছে ষোলো, সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দশ, তার মানে এটাকে আমরা এ ধরলাম, এটা দশ, এ সমান দশ, আর ভূমিটাকে প্রকাশ করা হয় বি দ্বারা। তাহলে এটার ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা জানি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root over four A square minus B square. আমরা মান বসাই দিই, বি এর মান হচ্ছে ষোলো বাই ফোর রুট ওভার এর মান হচ্ছে দশ, দশের বেস স্কোয়ার তাহলে একশো, চার দ্বারা গুণ করলে চারশো, মাইনাস বি এর মান যেহেতু ষোলো, ষোলোর উপরে দিলে দুইশো ছাপ্পান্ন, ষোলোকে চার দ্বারা ভাগ করলে আসবে চার। আর এইখানে চারশো থেকে যদি আমরা দুইশো ছাপ্পান্ন মাইনাস করি একশো চুয়াল্লিশ থাকবে, একশো চুয়াল্লিশকে আবার রুট করলে হবে বারো, চার বারো আটচল্লিশ। তার মানে এই সমদ্বিবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল বের হবে আটচল্লিশ বর্গমিটার। এটাই ছিল এটার সঠিক উত্তর।